হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, Iqbal gaming another fresh video. Guys, আজকে কোনো গেম প্লে নিয়ে ভিডিও বানাবো না, আজকে কোবরা এমপি ফোরটি ম্যাক্স করবো। আর যারা কম দামে কম টাকায় ডায়মন্ড টপ করতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানে সব হাসতা হাত দেখেন গাইজ, কোবরা এমপি ফোরটি max করার পর রিয়াকশনটা দেখেন আমার, মানে কীরকম লাগে। অবশ্যই তোমরা জানাবে মানে কার কাছে কটা গান ম্যাক্স আছে অবশ্যই। আর দেখতে দেখতে থাকো, আমার কাছে এখন বর্তমানে ছ হাজার ছশো। ভাই রে ভাই, কতগুলা ডায়মন্ড কেমনে দিয়ে দিব ভাই, মানে কি বলবো রে ভাই। দেখতে থাকেন শুধু ম্যাক্স করার পর রিয়াকশানটা কীরকম হয়। ভাই রে ভাই, অবশ্যই ম্যাক্স হয়েই গেল ভাই, মানে কি বলবো, মানে অনেক কষ্টের পর গানটা ম্যাক্স করছি। মানে আর আছে মাত্র এক হাজার ছশো এগারোটা ডায়মন্ড আছে আমার কাছে মাত্র। আয় রে গরিব রে। আমি গান ইমোটটা একটু সিলেক্ট করে নি, রুকু ভাই ভাই কই দাঁড়া ভাই, মানে এত যে খুশি লাগে ভাই, কত দিন পরে ম্যাক্স করলাম ভাই রে ভাই। ম্যাক্স করে মানে যারা গান ম্যাক্স করে তারা বলতে পারে কত যে খুশি লাগে ভাই সব, মানে কি বলবো, ডাইরেক্ট লবি একদম কালা আন্দার বানালাম ভাই, মানে এত যে ভালো লাগে। অবশ্য কার কাছে কয়টা গান ম্যাক্স আছে কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর কম দাম কম টাকায় ডায়মন্ড টপ করতে চাইলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারেন। মানে শুধু দিতে মানে ইলিট পাসটা করে নেবো এখন। দাঁড়ান, গোল্ডেন প্রোফাইল না থাকলে একদম ভালোই লাগে না আমার কাছে। অবশ্য গোল্ডেন ফোল্ডারে প্রোফাইলটা করে ফেলবো। টুকু ভাই ওকে, কংগ্রেচুলেশন করে গিয়া। যাও ভাইয়া যাও। যারা আমার সাথে গেম খেলতে চান অবশ্যই কমেন্ট বক্সে ইউআইডি কোডটা দিয়ে যাবেন বেশি বেশি করে। টুকু ভাই কোনটা নিব পেট, এটা এটাই তো আমার কাছে আছে, তারপরে সবগুলাই আমার কাছে আছে। আচ্ছা, সব ডায়মন্ড শেষ, আর এক হাজার ডায়মন্ড। এটা আমার প্রোফাইল গোল্ডেন প্রোফাইল না থাকলে আমার কাছে একদম বালাই লাগে না। ও ভাই यार, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক একটা কমেন্ট করে যাবেন, আর অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর কীরকম হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানান। ওকে।